কি
হাত দেন।
হাত দেবো না এমনি।
কেন?
তুমি আবার আজকে কিছু গিফট করবো, আমি এত গিফট নেবো না।
আমার দরকার। হ্যাঁ, না নিতে হবে।
না, আমার গিফট নেওয়ার বয়স নাই, বড় হয়ে গেছি আমি, মুরব্বী হয়ে গেছি।
আছে। হাট, ছোটই আছেন, দেন দেন দেন।
না কি হাত কি করবা? ওরে আল্লাহ, thank you
Most welcome.
thank you. আমি জানতাম কিছু একটা হবে, কিন্তু আংটি হবে এটা না। আমি তো ঋণী হয়ে যাচ্ছি,
কিসের ঋণী?
এই যে বারবার গিফট করতেছো।
এটাকে ঋণী বলে না।
যারা গিফট করে কিছুদিন পর বলে তারা বলে ধুয়ে দেয়, অনেক কিছু বলে, ভয় লাগে।
মানে ধোয় ধোয় আবার কেমনে? ধোয়া কিসের?
গিফট নিতেও তো ভয় লাগে, পরিবারের বাইরে এখন গিফট নিতেও ভয় লাগে, যদিও তুমি এখন পরিবারের অংশ।
কেন? গিফট ভালো। আমাকে শলা বারণ দিয়ে ধুয়ে দেন, আমি তো তাই চাচ্ছি।
হ্যাঁ, তোমাকে
শলা বারণ দিয়ে ধুয়ে দেন সবাই।
শোলা বাড়িতে ধুয়ে দেবো কেন? শোনা, তুমি মেয়েদের সম্মান আল্লাহ বাড়াইছে, নবীজি বাড়াইছে, বুঝছো? মানুষ কত কথাই বলবে, অনেক কথা বলবে মানুষ, কম কথাই আমিও শুনি না, তুমিও শুনবা, আমাদের মতো অনেক মেয়েরাও শোনে। সো বি কেয়ারফুল অ্যান্ড কি বলবো আর, সতর্কতাও অবলম্বন করতে হবে। ভালো থাকো, ঈদ মোবারক।
ঈদ মোবারক।